চলে এসেছি পোকোর হেয়ার কাটিং করার জন্য। তো এখন পোকোর পোকোর হেয়ার কাটিং চলছে। পোকুর হেয়ার কাটিংয়ের জন্য ওই দুটো কাঁচি নিয়েছি, একটা ট্রিমার নিয়েছি। তো পোকুকে এখন এই লুকে দেখছেন, ফাইনাল লুকে পোকুকে বিকেলে দেখবেন। এখন আমি হয়তো পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। এখন ওকে এই কাটিং করব, কাটিং করানোর পরে ওকে শ্যাম্পু দিয়ে স্নান করাবো, আর ফাইনাল লুকটা আমি আপনাদের সঙ্গে বিকেলবেলা শেয়ার করব। কারণ এই কাটিং করতেই আমার অনেকটা সময় লাগবে। তারপরে আবার সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাবো, তারপরে আবার ড্রায়ার দিয়ে শুকা করবো, একটু টাইম লাগবে। ফাইনাল লুকটা বিকেলবেলা আপনারা দেখে নেবেন। তো আজকে আমার সোনাকে এই কাটাতে বসলাম, বেশিটা কাটবো না, এই সামনের মুখের সামনেরটা একটু বড় বড় হয়েছে এটাই কাটবো, বডিটা অতটা কাটবো না। এই কানের সাইডগুলো একটুখানি কেটে দেবো, আর এই গলাটা একটু পরিষ্কার করে দেবো। আর এই যে খাবার যেহেতু খায়, এই সামনের লোমগুলো না খুব ভিজে যায়, ওইটাই একটুখানি কাটবো। সোনা, তোমাকে কেমন লাগবে সবাই দেখতে চেয়েছে তো? আমার সোনাকে হেয়ার কাটিংয়ের পর কেমন লাগবে সবাই দেখতে চেয়েছে না? গলাটা দেখি, গলাটা গলাটা পরিষ্কার করে দিই, গলাটা একটু বেশি বেড়ে গেছে। আমার সোনা পুজোর কাটিং হচ্ছে, আমার সোনা পুজোতে নতুন জামা পরে সাজুগুজু করে ঠাকুর দেখতে যাবে না? হ্যাঁ, তুমি হ্যাঁ হ্যাঁ করছো, অত গরম নেই আজকে। দাঁড়াও, চোখের সামনেটা একটু কেটে দিই মা। দেখো চোখের সামনে দেখছো কত বড় বড় হয়ে গেছে। হুম, এই তো হয়ে গেছে। এবার চানু করিয়ে দেবো। এই তো হয়ে গেছে মা, চানু করে দেবো। এই যে ফাইনালি পোকুর সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান করিয়ে একটু হালকা একটুখানি রোদে বসিয়েছি। এবার একটু ড্রায়ার দিয়ে ওকে গাটা শুকিয়ে দেবো, নিয়ে যাবো এক্ষুনি ঘরে, বেশিক্ষণ রাখবো না। তো ফাইনাল লুকটা আপনারা বিকেলে দেখে নেবেন অতি অবশ্যই। এখন এইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম।